আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করে আজকে এমন কিছু কথা নিয়ে এসেছি আপনাদের জন্যে। এই বাংলাদেশে আমাদের যারা পুরুষেরা রয়েছে, আমরা যাদের সেক্সুয়ালি পাওয়ারের প্রবলেম রয়েছে, যারা দু চার পাঁচ মিনিটেই হারিয়ে ফেলছি মূলধন, তাদেরকে আজকে এমন দুটি খাবার মিশ্রণ করে খেতে বলবো, যে দুটি খাবার মিশ্রণ করে খাইতে পারলে এই পাওয়ার দিনে দিনে শুধু বাড়তে থাকবে, কমবে না। পাওয়ারটা দিনে দিনে বাড়তে থাকবে কিন্তু কমবে না। তো আমাদের এই একটা সমস্যা বাংলাদেশে প্রায় প্রত্যেকটা পুরুষেরই এই সমস্যাটা হয়ে দাঁড়িয়েছে। আমরা দেখেছি বিভিন্ন জায়গায়, যেহেতু আমি কবিরাজি করি, বিভিন্ন রোগী আমার কাছে আসে, তো বেশিরভাগই এই সেক্সুয়ালি রোগী কিন্তু আমাদের কাছে আসে এবং ডাক্তারদের কাছে গেলেও দেখি বেশিরভাগই এই বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়। অনেকের প্রচুর পরিমাণ স্বপ্নদোষ হয়ে যাচ্ছে, অনেকের বিবাহ করতেই ইচ্ছা হচ্ছে না, অনেকের হ্যাঁ বন্ধু মহলে বিভিন্ন আড্ডা দিয়ে তারা হস্তমৈথুন করে ফেলছে। হস্তমৈথুন করতে করতে একটা সময় পাওয়ারটা একেবারে নষ্ট হয়ে গেছে, রগগুলি ঢিলা হয়ে গেছে, রক্ত চলাচল করতে পারে না। তো যাদের এই ধরনের সমস্যাগুলি রয়েছে তাদেরকে আজকে আমি আমন্ত্রণ জানাচ্ছি, আজকে আমার কথাগুলি মনোযোগ সহকারে শুনেন। এই কথাগুলি শুনলে এই যে খাবারটার কথা বলবো, যে দুইটা জিনিস একসাথে করে খাবেন, সেই খাবারটার কথা বললে আপনারা এটা সহজেই পাবেন। এটা সহজে প্রত্যেকের ঘরেই এই জিনিসগুলি রয়েছে, সেখান থেকে আপনারা এই দুইটা জিনিস মিশিয়ে শুধু খাবেন। আলসি এই অলসতা ছেড়ে দিয়ে শুধু এই দুইটা জিনিস খাবেন, দেখবেন হয়ে গেছে, আপনার পূর্ণাঙ্গ হয়ে গেছে। তার মধ্যে আমি কিছু কথা আপনাদেরকে বলবো। আমাদের স্ত্রীগণ যদি দেখা যায় যে আসলে কিন্তু মূল বিষয়টা হচ্ছে আমরা বিবাহ শাদী করি এবং বাবারা তার মেয়েদেরকে বিবাহ শাদী দেয় শুধু এই একটা বিষয়বস্তু নিয়ে, কিন্তু এই বিষয়বস্তুটা যদি না থাকতো তাহলে কিন্তু বিবাহ শাদীর কোনো প্রয়োজন পড়তো না। কারণ বাবার বাড়িতে কিন্তু ভাতের অভাব নাই, তারা কিন্তু একটা মেয়েকে ভাত কাপড় দিয়ে পালতে পারে।
তারপরও বিবাহ কেন দেয়? একটা কারণে। সেই কারণটা যদি স্বামীর বাড়িতে একটা নারী এসে ওই কারণটা যদি ঠিক মতো না পায়, তাহলে কি লাভ? লাভটা কি? তো অনেকেই দেখা যায় যে স্বামীর বাড়ি ছেড়ে চলে যায়, অনেকেই দেখা যায় স্বামীর বাড়ি ছেড়ে যায় না, শুধু ঝগড়া করে। অনেকেই দেখা যায় যে ধৈর্য সহকারে থেকে যায়, চেষ্টা করে ঔষধ বড়ি খেয়ে খেয়ে চেষ্টা করে যাতে তারা পরিপূর্ণভাবে একটা সময় হ্যাঁ সংসারটা ঠিকমতো তারা করতে পারে। তো এই সেক্ষেত্রে এই বিষয়টা নিয়ে আমি কিছু থিওরি আপনাদেরকে দিচ্ছি, যে থিওরিগুলি ফলো করা কিন্তু আপনাদের এটা বাঞ্ছনীয়। আমি অনেকবার গুরু মহলে গিয়েছি, গুরুদের কাছে গিয়েছি যে এই বিষয়গুলি জানার জন্য, বোঝার জন্য, শোনার জন্যে। তো আমি বারবার শুনতাম যে কোনো রকম নাকি গুরুমন্ত্র রয়েছে, সেই গুরুমন্ত্র কি জানার জন্যে গিয়েছি। তো গুরুদের কাছে গিয়ে প্রশ্ন করেছি যে হে দয়াল, এই বিষয়গুলি আসলে গুরুমন্ত্র জিনিসটা কি? তারা বলতেছে গুরুমন্ত্র হয়েছে গুরুকে নজরে রাখা, অতিরিক্ত টেনশন না করা, অতিরিক্ত লাফালাফি দাপাদাপি না করা, সময় নিয়ে নিয়ে সহবাস করা। সময় নিয়ে নিয়ে যেমন আমরা আজকে সহবাসে গেলাম, যাওয়ার পর আমাদের শরীরে বেশি রকম আবেগ ঢুকে গেল গা, বেশি রকম আবেগ ঢুকে যাওয়ার পরে আমরা উত্তেজনার বশে একেবারে খুব দৌড়াচ্ছি, বেশিক্ষণ দৌড়াইতে দৌড়াইতে দেখা গেছে কি অল্পতেই আমরা পড়ে যাচ্ছি, হোঁচট পড়ে যাচ্ছি মাটিতে, আর উঠে দাঁড়াতে পারছি না। তাহলে এই সময় নেওয়ার বিষয়টা কি? এই সময় নেওয়ার বিষয়টা হচ্ছে আমরা যেন সহবাসের ক্ষেত্রে এক মিনিট দু মিনিট পর পর একটু করে রেস্ট নিই, এক মিনিট দু মিনিট পর পর একটু করে রেস্ট নেই, এক মিনিট দু মিনিট পর পর একটু করে রেস্ট নিই, এক এক মিনিট দু মিনিট পর পর একটু করে রেস্ট নিলে আপনি যদি আপনার ওই পূর্ণাঙ্গ ভাবটা থাকে দেহে, তাহলে কিন্তু আপনি অনেকক্ষণ সময় আপনি যতক্ষণ না চাইবেন ততক্ষণ কিন্তু এই আপনি পড়বেন না, হোঁচট খেয়ে পড়বেন না, আপনি দৌড়াতে পারবেন। যদি একটু জিরিয়ে জিরিয়ে দৌড়ান তাহলে কিন্তু দৌড়াতে পারবেন। এটা আমি কথা দিচ্ছি আপনাদেরকে, আপনারা দৌড়াতে পারবেন। আর যে দুইটা খাবারের কথা বলছি, আমাদের এটা দেশীয় খাবার, দুইটা খাবারই দেশীয় খাবার। যে মিষ্টি আলু, একটা মিষ্টি আলু আর পঞ্চাশ গ্রাম জয়ফল, একটা মিষ্টি আলু আর পঞ্চাশ গ্রাম জয়ফল। মিষ্টি আলুটা সিদ্ধ করে তারপরে জয়ফলটাকে পাউডার করে এই মিষ্টি আলুর সাথে ভর্তা বানিয়ে আপনি খেয়ে নেবেন।
বিষয়টা আবার বলি, মিষ্টি আলুটা সিদ্ধ করবেন আর জয়ফল এটাকে পাউডার বানাবেন, মানে পাটায় পিসবেন, পিষে পাউডার গুঁড়ো করে এই মিষ্টি আলুটাকে ভর্তা বানিয়ে এর সাথে মিশিয়ে আপনি খেয়ে নেবেন। এভাবে যেদিন একটা মিষ্টি আলু আর এই জয়ফলটা মিশিয়ে যেদিন খাবেন সেদিন আপনি নিম্নে পঞ্চাশ মিনিট সহবাস করতে পারবেন, নিম্নে পঞ্চাশ মিনিট। এটা অনেক অনেক পরীক্ষিত, অনেকজনকে আমি এই ওষুধটা দিয়েছি, যারাই এই ওষুধটা খেয়েছে প্রত্যেকেই বলেছে যে না, এটা হান্ড্রেড পারসেন্ট কাজ করে। তো সেক্ষেত্রে আপনারা এই মিষ্টি আলুটা যদি কারো বাড়িতে না থাকে আপনার বাজার থেকে কিনে নেবেন। জয়ফল তো প্রত্যেকের মশলাপাতি যেহেতু লাগে প্রত্যেকের ঘরে আছে, তারা এই বিষয়টা গুরুত্ব সহকারে গুরুত্ব সহকারে মিশ্রণ করে আপনারা সেবন করবেন, দেখবেন পঞ্চাশ মিনিট এটা বলা লাগবে না, পঞ্চাশ মিনিট চলবে। তবে দয়া করে যে নিয়মগুলি বলছি সেই নিয়মগুলি একটু ফলো করবেন, নিয়মগুলি ধরে রাখবেন। নিয়মগুলি ধরে না রাখলে কিন্তু আপনার সমস্যা হইতে পারে। আর শরীরের রক্ত পরিষ্কার রাখার জন্যে অবশ্যই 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 কিছু খাবার খাবেন, যেমন কচু শাক রয়েছে, কচু শাক খাবেন, ছোটো ছোটো মাছ খাবেন, তারপরে গরুর মাংস খেলে গরুর কলিজা খাবেন। তো এইগুলি যদি আপনি কন্টিনিউ করেন তাহলে দেখবেন আপনার আর শারীরিক কোনো সমস্যা হবে না, আর সহবাসটা নিশ্চিন্তায় নির্দ্বিধায় আপনারা করতে পারবেন। যা হোক, আশা করি সবাইকে বোঝাতে পেরেছি। আজকে এই পর্যন্ত, যদি বেঁচে থাকি দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করে আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।